দুই মার্কের প্রশ্নটা একটু খেয়াল করো। ফাঁপা দোলক পিণ্ডকে তরল দ্বারা অর্ধপূর্ণ করলে ওই দোলকটি ধীরে না দ্রুত চলবে সেটা ব্যাখ্যা করতে বলছে। দেখো, আমি যদি একটা সরল দোলক অঙ্কন করি, এটা হচ্ছে তার দোলক পিণ্ড, দোলক পিণ্ড। তার আবার বলে দিছে শুরুতে এটা ফাঁপা, ঝুলন বিন্দু থেকে দোলক পিণ্ডের উপরি পর্যন্ত হচ্ছে সুতা, তার মানে সুতার দৈর্ঘ্য, সুতার দৈর্ঘ্য এল। দোলক পিণ্ডটির ভরকেন্দ্র তার কেন্দ্রে, তার মানে এই সুতার থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে দোলক পিণ্ডের ব্যাসার্ধ, সেটা হলো আমার আর। তাহলে সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য, কার্যকরী দৈর্ঘ্য এল ইকুয়াল এল যোগ আর, দোলনকাল T equal two pi root over L by G. প্রথমে এটা ফাঁপা, পরে তরল দ্বারা অর্ধপূর্ণ, তার মানে যে জায়গায় আমরা কাজটা করতেছি সেই জায়গা ফিক্সড, নির্দিষ্ট স্থান, আর নির্দিষ্ট স্থান হলে জি কনস্ট্যান্ট হয়ে যায়, পাই তো কনস্ট্যান্ট, তার মানে আমরা বলতে পারি T proportional root over L. যখন দোলক পিণ্ডটি ফাঁপা তখন তার দোলনকাল হলো টি, তার কার্যকরী দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। এখন দোলক পিণ্ডটাকে আমি তরল দ্বারা অর্ধপূর্ণ করলাম, তাহলে যখন দোলক পিণ্ডটা ফাঁপা ছিল তার ভরকেন্দ্র ছিল মাঝখানে, অর্ধেক যদি আমরা তরল দ্বারা অর্ধপূর্ণ করি, অর্থাৎ দোলক পিণ্ডের অর্ধেক যদি তরল দ্বারা পূর্ণ করি, তাহলে ভরকেন্দ্রটা কিছুটা নিচে আসবে। তাহলে আমরা সকল দূরত্ব হিসাব করি কোন জায়গা থেকে, ভরকেন্দ্র থেকে। তাহলে ভরকেন্দ্র থেকে এখন দোলক পিণ্ডের এই পর্যন্ত দূরত্বকে ধরলাম আমি কত, আর প্রাইম। এই আর প্রাইম অবশ্যই আর এর চেয়ে বড়। তাহলে দেখো এল প্রাইম ইকুয়াল এল যোগ আর প্রাইম, তাহলে এল প্রাইম অবশ্যই কার চেয়ে বড়? তাহলে দেখো আগের কার্যকরী দৈর্ঘ্যের চেয়ে পরিবর্তিত কার্যকরী দৈর্ঘ্যের মান বেড়ে গেছে। কার্যকরী দৈর্ঘ্যের মান যদি বেড়ে যায় তার দোলনকাল বেড়ে যাবে। তার মানে আমরা বলতে পারি T prime greater than T.
যখন দোলক পিণ্ডটি ফাঁপা ছিল তখন তার দোলনকাল হলো টি, দোলক পিণ্ডকে অর্ধেক তরল দ্বারা পূর্ণ করলে দোলনকাল হলো টি প্রাইম। সেই কন্ডিশনে টি প্রাইম বড়, টি ছোট, তাহলে আগের সাপেক্ষে সময় কি বেশি লাগতেছে, তার মানে ধীরে চলে। টু সেকেন্ড পর বস্তুর বেগ বলতে প্রথম বস্তুর বেগ, টু সেকেন্ড পর প্রথম বস্তুর বেগ কত হবে? প্রথম বস্তুর গতির সমীকরণ হচ্ছে এটা, x equal eight cos six pi t plus pi by two. সরণকে যদি আমরা সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে আমরা কি পাই? বেগ পাই। তাহলে d by dt eight cos six pi t plus pi by two, এটা যেহেতু কনস্ট্যান্ট তাহলে আমি সামনে নিয়ে আসলাম d by dt cos six pi t plus pi by two. তাহলে কসকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি আসবে minus sine six pi t plus pi by two. এবার আবার ভিতরে টুকে করতে হবে, অর্থাৎ d by dt six pi t plus pi by two, এখানে আসে আমাদের minus eight sine six pi t plus pi by two. এবার দেখো এতটুকুকে যদি আমরা সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি, এই কথাটাই তোমরা পাবো সিক্স পাই কনস্ট্যান্ট, টি কে টি এর সাপেক্ষে হলো ওয়ান, তাহলে কত থাকে আমার six pi, pi by two constant, সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে জিরো, তার মানে আমি এটা লিখতে পারি। তার মানে এখানে আমরা পাচ্ছি minus forty eight pi sine six pi t plus pi by two. T এর মান কত second? Two second. Forty eight pi minus forty eight pi sine t এর মান টু বসালে আমার কত আসে? Twelve pi pi by two. এখন তুমি যদি ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করো তাহলে এই মানটার মানে এতটুকুর মান পাবা, অর্থাৎ sine twelve pi plus pi by two, এটার মান পাবা হলো ওয়ান। তাহলে আমরা পাইলাম মাইনাস ফোরটি এইট পাই।
Forty eight into three point one four minus one fifty point seventy two metre per second. প্রথম বস্তুটির টু সেকেন্ড পর বেগ হচ্ছে minus one fifty point seventy two metre per second. এবার চার মার্কের প্রশ্নটা সমাধান করব। সেখানে বলছে সরল স্পন্দিত গতিতে স্পন্দিত উভয় বস্তুর মোট শক্তি গাণিতিকভাবে তুলনা করো। তো এখানে যেহেতু আমি প্রথম বস্তুর সরণের রাশিমালা লিখছি, সেই কন্ডিশন আমরা কত জানি? X equal A cos omega t plus delta. সরল স্পন্দিত গতির সম্পূর্ণ যে কোনো বস্তুর সরণের রাশিমালা হচ্ছে এটা। যেহেতু এখানে কজ আছে, কজের সাথে আমরা কম্পেয়ার করব। তাহলে দেখো এখানে বিস্তার কত আসতেছে আমার এইট মিটার, এ পাশে কিন্তু আবার মিটারে বলছে। এটার সাথে যদি এটা কম্পেয়ার করি তাহলে ওমেগা ইকুয়াল কত আমার সিক্স পাই। এটা আর এটা কম্পেয়ার করলে ডেল্টা ইকুয়াল কত পাই বাই টু। আমাদের কি শক্তি বের করতে বলছে? মোট শক্তি। তাহলে E one half K square, half K এর পরিবর্তে আবার আমরা লিখতে পারি এম ওমেগা স্কোয়ার স্কোয়ার। তাহলে এইখানে দিকে দেখো হাফ, উভয় বস্তুর ভর সমান, তার মানে আমরা ভরটা রেখে দিলাম, ওমেগার মান সিক্স পাই হোল স্কোয়ার, এর মান এইট স্কোয়ার। এটা হলো প্রথম বস্তুর। এবার আসো সেকেন্ড বস্তুর সরণের রাশিমালা X equal ten sine twelve pi t. সাইনের মাধ্যমে সরণের যে রাশিমালাটা জানি আমরা A sine omega t plus delta. তাহলে এই সমীকরণের সাথে, এটা হলো দ্বিতীয় বস্তুর, এই সমীকরণের সাথে যদি আমি এই সমীকরণ কম্পেয়ার করি, এটা হচ্ছে বিস্তার, তার মানে দ্বিতীয় বস্তুর বিস্তার হচ্ছে ten metre, omega omega equal twelve pi, delta equal কত জিরো। তাহলে দ্বিতীয় বস্তুর যদি আমি শক্তি হিসাব করি সেটা দেখো E two half K square half M omega square square, K এর পরিবর্তে আমরা এম ওমেগা স্কোয়ার জানি, তাহলে হাফ এম ওমেগার মান কত আছে আমাদের টুয়েলভ পাই হোল স্কোয়ার, এটা হচ্ছে বিস্তার কোন বস্তুর দ্বিতীয় বস্তুর টেন, টেন স্কোয়ার। প্রশ্নে তারা কি বলছে? সরল স্পন্দিত গতিতে স্পন্দিত উভয় বস্তুর মোট শক্তি গাণিতিকভাবে তুলনা, অর্থাৎ গাণিতিকভাবে তুলনা করতে বলছে। সেই কন্ডিশনে আমি যে কাজটা করব, প্রথম বস্তুটির মোট শক্তিকে দ্বিতীয় বস্তুর মোট শক্তি দ্বারা ভাগ দিব। তাহলে দেখো half M six pi square into eight square, দ্বিতীয় বস্তুর মোট শক্তি half M twelve pi whole square into ten square. এটা আর এটা কাটা যায়। এখন ক্যালকুলেশন করে দেখব যে এই মানটা কত আসে আমাদের। Six into three point one four square into উপরে আসে আমাদের বাইশ হাজার সাতশো ষোলো দশমিক পাঁচ এক আট চার। নিচেরটা কত আসে দেখি, আসতেছে চোদ্দ উনিশ আটাত্তর পয়েন্ট চব্বিশ, তাহলে বাইশ seven one six point point five one eight four, বাক আনসার জিরো পয়েন্ট ওয়ান সিক্স। এটা এখন তুমি এই উত্তরটা যে কোনোভাবে দিতে পারো। ফার্স্ট অল অল বলতে পারো প্রথম বস্তুর মোট শক্তি দ্বিতীয় বস্তুর মোট শক্তির জিরো পয়েন্ট ওয়ান সিক্স গুণ, অথবা তুমি এভাবেও বলতে পারো E one by E two zero point one six এর চেয়ে ওয়ান বড়। এটার চেয়ে যদি ওয়ান বড় হয় তাহলে এই দুইটার চেয়েও ওয়ান বড়, তার মানে বলতে পারো E one by E two less than one, E one less than E two. প্রথম বস্তুর মোট শক্তির চেয়ে দ্বিতীয় বস্তুর মোট শক্তি বেশি।